Rio, এই Rio, তুই নিচ থেকে দৌড়ে চলে আসলি কেন রে? কি খাচ্ছিস তুই ঘরে এসে? কি খাচ্ছিস এরকম মজা করে? ও, এটা সামনে এগুলো কি গো? কি কেটেছে এটা? অ্যাপেল আর পাইনাপেল? তুমি কোনটা খাচ্ছ?
এটা।
কোনটা? ওটা কি?
অ্যাপেল।
অ্যাপেল।
হ্যাঁ।
আর পাইনাপেলটা কার জন্য?
আমার।
পাইনাপেলটাও তোমার? কি বলছো, দুটোই কি তুমি খাবে নাকি?
না।
আমি কিছু খাবো না? আমি কোনটা খাবো সেটা বলো। পাইনাপেলটা আমার জন্য আর অ্যাপেলটা, আচ্ছা তুমি রাখো রাখো, খাচ্ছি। আর অ্যাপেলটা তোমার জন্য? ও, Rio হচ্ছে গুড বয়। Rio, fruits বলো, হেলদি না আনহেলদি? Rio, fruits healthy না আনহেলদি? তুমি যে অ্যাপেলটা খাচ্ছ সেটা হেলদি খাবার না আনহেলদি? বলে দাও সবাইকে।
হালকা।
ও আচ্ছা, খাক Rio, খেয়ে তারপর সবাইকে বলবে যে Rio যেই খাবারটা খাচ্ছে, যেই ফ্রুটসটা খাচ্ছে, ফ্রুটস অ্যাকচুয়ালি হেলদি না আনহেলদি বলে দাও।
আনহেলদি।
Rio,
healthy.
Rio, তুমি যে অ্যাপেলটা খাচ্ছ সেটা খুব হেলদি না আনহেলদি?
অনেক হেলদি।
অনেক হেলদি। ও হ্যাঁ, গুড।
চকলেট আনহেলদি।
Rio যেটা বললো সেটা শুনলে, চকলেট আনহেলদি, আর এই ফ্রুটসটা যেটা খাচ্ছে সেটা খুব হেলদি খাবার।
ওইগুলো খেলে কৃমি হয়।
তাই? আচ্ছা, Rio কিন্তু সব জানে। আচ্ছা, Rio কি বলছে শুনলে তোমরা? Rio বললো এই ফ্রুটসটা খুব হেলদি আর চকলেটসগুলো আনহেলদি, তবুও Rio chocolate খায়। Rio কিন্তু সব জানে, তারপরেও Rio ফ্রুটস, যদিও Rio ফ্রুটস খুবই ফেভারিট, তারপরেও কিন্তু Rio চকলেটও কিন্তু কম ফেভারিট না। Rio কিন্তু চকলেট রিওর একদম একদম রিওর সব থেকে বেস্ট ক্যাডবেরি কোনটা?
Five star.
হ্যাঁ, ফাইভ স্টার ছাড়া আরেকটা যেন কি বেশি ভালো খাও? Dairy milk, right. হ্যাঁ, Rio কিন্তু না, রিও সব ফ্রুটসই ভালো খায়। আর Rio এটা খুব ভালো করে জানে, রিওর মা রিওকে শিখিয়েছে যে fruits is a healthy food, তাই তো?
হ্যাঁ।
Fruits always healthy. তাই Rio কিন্তু জেনেও Rio কিন্তু সেই ফ্রুটসের পরে আবার সেই বলবে, মা ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও। দুষ্টু Rio, দুষ্টুমি তো করবেই। Rio, তুমি তোমার ফ্রেন্ডসদের কিছু বলতে চাও?
বলতে চাই তো।
কি বলবে? কি বলতে চাও?
ফ্রেন্ডস, কখনো ক্যাডবেরি খাও না।
ক্যাডবেরি খাবে না? আচ্ছা, তাহলে কি খাবে ফ্রেন্ডসরা?
ফল।
ফল। সবসময় কি খেতে হয় তাহলে?
কি?
ফুড খেলি, সবসময় ফুড খাবে।
ও আচ্ছা, ফ্রেন্ডসদের Rio মেসেজ দিয়ে দিল যে ক্যাডবেরি একদম খাবে না, ফ্রুটস খুব হেলদি, তাই সবসময় তোমরা ফ্রুটস খাবে, যেমন Rio ফ্রুটস খাচ্ছে। ফ্রেন্ডস তোমরা শুনলে তাহলে টাটা করে দাও ফ্রেন্ডসদের এখন। ওই যে Rio এখন জল খেতে যাচ্ছে। পড়াশোনা করেছো? এবার কি করবে?
কি করবো?
কি করবে বলো? নিচে গিয়ে কি করবে এখন?
ভাত।
ভাত খাবি? এখনই খেতে হবে?
না না, তুমি বানাবে তারপরে খাবো।
তাহলে আমি রুটিটা বানাবো, তারপরে ভাত খাইয়ে দেবো, ঠিক আছে?
দেখো আমাদের গাড়ি আছে,
ও, রিওর একটা গাড়ি আছে, এই যুদ্ধ করে পড়াশোনা হলো তাই তো? এই গাড়িটা কে দিয়েছে বাবা?
দাও দেখাচ্ছি অনেক কিছু।
এখানে কাছে কাছে দেখাও। হ্যাঁ দেখাও দেখাও কতটা দূর। ও মাই গড, দারুণ গাড়ি রে। গাড়িটা কে দিল তোমাকে?
ব্যাগটাকে একটা করলো
এই যে ব্যাগটাকে ধাক্কা মেরেছে, কিন্তু গাড়িটা কে দিয়েছে তোমাকে?
বাদি
না, এটা তো মেজদা দিয়েছে। বড়দিটা তো ভেঙেই ফেলেছো। এটা তো মেজদা পাঠিয়েছে, আর বড়দির গাড়িটা তুমি তো ভেঙে ফেলেছো। তুমি তো কিসের মাস্টার জানো?
আমার মাস্টার
শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো, তুমি কিসের মাস্টার?
মাস্টার ললিপপ খাওয়ার মাস্টার,
হ্যাঁ, ও ভাঙার মাস্টার আর ললিপপ খাওয়ার মাস্টার। আচ্ছা হ্যাঁ, ভাঙার মাস্টার তো হ্যাঁ সবাই জানে।
খাওয়ার মাস্টার। বাদি আমার
Rio কিসের মাস্টার শুনে নাও, Rio হচ্ছে ভাঙার মাস্টার।
একটা এই দুটো একটা এই যখন একটা গাড়ি দিয়ে গেছিলো, আর একটা জায়গা শুনতেছিল না নিচে, হঠাৎ করে গিয়ে দেখছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে কি দেখলে?
বদি চলে এসছে।
ও তাই, আচ্ছা আচ্ছা। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখলো Rio বড়দি চলে এসছে, আর দেখলো যে দুটো গাড়িও চলে এসছে সঙ্গে সঙ্গে। আর তারপর Rio দুদিন খেললো, খেলে ঠেলে ফটাস করে গাড়িটা ভেঙে দিল।
আর একটা
আর এইটা আবার নতুন করে মেজদা পাঠিয়েছে, তাই না?
নতুন করে
Rio তো ভাঙবে, এ তো কিছু ব্যাপার না, ভাঙাচোরার মাস্টার না, ভাঙাচোরার মাস্টার তো ভাঙবেই।
আবার চাকাটাকে ভাঙি
দাঁড়া, তোরটা ভাঙাচ্ছি আজকে, তো টুইটটা ফটিয়ে। হে Rio, Rio রে, কি করছিস রে তুই তখন থেকে? আর এটা কাকে নিয়ে বসে আছিস?
দেখি বা মুখটা করে দেখবো।
কি দেখি ওটা কে? উমা, এটা কে?
হাল হাল, হ্যাঁ ভাঙা পা
হালকে? কিন্তু তুই এইভাবে তুই ওকে বেঁধে রেখেছিস কেন?
একটু পালিয়ে যাচ্ছিল তাই
ও পালিয়ে চলে যাচ্ছিল? কোথায় যাচ্ছিল গো? পালিয়ে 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 কোথায় চলে যাচ্ছিল? বেঁধে রাখলি যে?
জঙ্গলে।
জঙ্গলে চলে যাচ্ছিল, তাই তুই বেঁধে রেখেছিস?
হ্যাঁ
আর যেতে পারবে না তো?
এটা ছাড়ছে, এটাই ওর শাস্তি।
কি? ও, এটা ওর শাস্তি, ও পালিয়ে যাচ্ছিল, এটাই ওর শাস্তি, ওকে বেঁধে রেখেছে। দেখ ঠিক হয়েছে হাল্ক, চলে যাবি আর রিওর কাছ থেকে, দেখ কেমন লাগে, দেখ বদমাস কোথাকার, বদমাস হাল্ক।
কিন্তু
দাও খুলে দাও, পালিয়ে যেতে পারে আবার। থাক খুলতে হবে না ওকে।
দাঁড়া,
তুমি শাস্তি দিয়েছো এটা?
হ্যাঁ
আচ্ছা, আর আর কি দুষ্টু করেছে ও?
ও আবার একটা জল ফেলেছে,
হ্যাঁ, আবার জলও ফেলে দিয়েছে।
আবার কারোর বাড়িতে লোকের বাড়ি গিয়ে গেছে, জঙ্গলে গেছে কিনতে গিয়ে জঙ্গলে নোংরায় কাদের মধ্যে কোথায় গেছিল, তাই বেঁধে রেখেছিলাম।
হ্যাঁ, ও লোকের বাড়ি চলে গেছিলো, জঙ্গলে নোংরায় কাদার মধ্যে কোথায় চলে গেছিলো, তাই জন্য ওর রাগ করে পানিশমেন্ট দিয়েছে।
কি বেঁধে রেখেছে? মুখটা বেঁধেছি।
মুখ দিয়ে হাত দিয়ে সব দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দেখ এই হাল্ক, হাল্ক তুই আর পালাতে পারবি না। ভালো হয়েছে দুষ্টুমি করা রিওর সঙ্গে, রিওর কাছ থেকে তুই পালিয়ে যাচ্ছিলিস, তোর এত সাহস, দেখ কেমন লাগে।
বাস করবি।
এবার কি করবি? থাক তুই এইভাবে বাধাই থাক,
তাহলে বাধা থাকবে না।
তাহলে
শুনেছি।
খুলে দাও তাহলে, চলো চলে যায়, চলে যাক। ওরে বাবা দাঁড়িয়ে, ওরে বাবা হাল্ক পড়ে গেল, দাঁড়িয়ে চলে ধূপ করে পড়ে গেল।
না,
দেখ তোর কেমন শাস্তি হয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। দুষ্টু হাল্ক কোথাকার, থাক তুই দুষ্টুমি করগা। এবার Rio তোর মজা দেখাবে।
টাইট করে বেঁধে দিয়েছি, টাইট করে।
হ্যাঁ Rio তোর মজা দেখাচ্ছে আজকে।
এখানে আবার লাইট দিলাম।